প্রতিটি মানুষের আদর্শ ওজন থাকা জরুরি। অতিরিক্ত ওজন যেমন ভালো নয়, স্বাভাবিকের চেয়ে কম ওজন থাকাও ঠিক নয়। ওজন বাড়াতে স্বাভাবিকের চেয়ে কম ওজনের ব্যক্তিদের প্রয়োজন পুষ্টিকর খাবার, নিয়মিত শরীরচর্চা এবং সঠিক জীবনযাপন পদ্ধতি। এসব বিষয়গুলো তৈরি করতে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে আপনার শরীরের গ্রহণ ক্ষমতা অনুযায়ী এটি ঠিক কিনা। ওজন কমানো যেমন কষ্টকর, ঠিক তেমনইভাবে ওজন বাড়ানো একটু কঠিন। আর যদি আপনি এই নির্দেশনাগুলো ফলো করেন তাহলে আপনি অবশ্যই কম সময়ে আপনার ওজন বাড়াতে পারেন। আর এজন্য আপনাকে অনেক ব্যয় করতে হবে না, বরং মাত্র একটি সস্তা খাবার যদি নিয়মিত খেতে পারেন তবে আপনার দেহের ওজন মাসে অন্তত পাঁচ কেজি বৃদ্ধি করতে পারবেন। তবে ওজন বাড়ানোর জন্য সেরা অব্যর্থ টিপসটি এই ভিডিওর সবশেষে রয়েছে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। তাহলে চলুন আজকের ভিডিওতে জেনে নেওয়া যাক কিভাবে দ্রুত দেহের ওজন বৃদ্ধি করা যায়। তো স্বাগতম আপনাকে আজকের নতুন এপিসোডে। ওজন বাড়ানোর সেরা খাবার। মনে রাখতে হবে যে আমাদের দেহের ওজন বাড়ানোর প্রথম ও প্রধান শর্ত হচ্ছে বেশি পরিমাণ ক্যালোরি গ্রহণ করা। তাই আমাদের ওজন বাড়ানোর জন্য প্রচুর ক্যালোরিযুক্ত খাবার গ্রহণ করতে হবে। তাই আমাদের শরীরে যে পরিমাণ ক্যালোরি প্রতিদিন ক্ষয় হয় তার চেয়ে পাঁচশো থেকে সাতশো ক্যালোরি খাবার বেশি খেতে হবে। আর এই ক্যালোরির একটা বড় উৎস হচ্ছে সহজলভ্য সাবুদানা। হ্যাঁ, এই সাবুদানা অত্যন্ত সস্তায় যে কোনো দোকানে কিনতে পারবেন। সাবুদানা শিশু খাদ্য হিসেবে ব্যবহৃত হলেও এটা কিন্তু আমাদের দেহের অন্যতম পুষ্টির যোগানদাতা। বন্ধুরা, এই সাবুদানায় আছে প্রচুর ভিটামিন, মিনারেল, ক্যালোরি ও খনিজের উৎস। এক কথায় এটি দুধের মতো একটি আদর্শ খাবার হিসেবে বিবেচিত হয়, যা মানবদেহের সকল ধরনের পুষ্টির যোগান দিতে সক্ষম। কিন্তু শুধু সেদ্ধ করে খেলেই সঠিক উপকার পাবেন না, এজন্য সঠিক নিয়মটা জানতে হবে। সাবুদানা হতে সর্বোচ্চ পুষ্টির যোগান পেতে হলে আপনাকে এটিকে দুধের সাথে মিশ্রিত করে নিতে হবে। এরপর আপনার সকালের নাস্তা কিংবা বিকালের নাস্তায় নিয়মিত খেতে পারেন। তবে খেয়াল রাখবেন যে আপনি আপনার স্বাভাবিক খাবার চালিয়ে যেতে হবে। বিশেষ করে দুপুর ও রাতের খাবারে ভাত, মাছ, মাংস, ডিম ও দুগ্ধজাতীয় খাবার নিয়মিত খেতে হবে। দিনে পাঁচ থেকে ছয় বার খাবার গ্রহণ। এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যে যাদের ওজন কম তাদের তিন থেকে চার ঘন্টা পর পর খাবার খেতে হবে। দীর্ঘ সময় পেট খালি রাখা চলবে না। বেশি পুষ্টিকর ও উচ্চ ক্যালোরির খাবার যদি বারবার গ্রহণ করা হয় এবং প্রতিদিনের ক্যালোরির চাহিদা যদি পূরণ করা হয়, সেক্ষেত্রে দ্রুতই ওজন বাড়ানো সম্ভব। কেননা এতে মানবদেহ ওজন বাড়ানোর জন্য পর্যাপ্ত পরিমাণ পুষ্টি পায়।
শর্করা জাতীয় খাবার। ডায়েটের ভিড়ে অনেকেই শর্করাযুক্ত খাবার একেবারে কম গ্রহণ করেন। এটা মোটেও ঠিক নয়। যাদের ওজন কম তাদের অবশ্যই মোট ক্যালোরির শতকরা পঞ্চাশ থেকে ষাট ভাগ শর্করা গ্রহণ করতে হবে। দিনে তিনবার প্রধান খাবার হিসেবে শর্করা গ্রহণ করতে হবে। এ ধরনের খাবারের মধ্যে আলু ও ভাত অন্যতম। তাই যতদূর সম্ভব বেশি পরিমাণে ভাত খেতে পারেন। আমিষযুক্ত খাবার গ্রহণ। ওজন বাড়াতে আমিষযুক্ত খাবার খাওয়া জরুরি। শরীরের প্রতি কেজি ওজনের জন্য এক দশমিক পাঁচ থেকে দুই দশমিক দুই গ্রাম আমিষ নিয়মিত গ্রহণ করতে হবে। ডিম, দুধ, মাছ, মাংস, ডাল, বীজ জাতীয় খাবার আমিষের ভালো উৎস। তাই ওজন বাড়াতে আমিষ গ্রহণের দিকে নজর দিন। ব্যায়াম। পুষ্টিকর খাবার খাওয়ার পাশাপাশি নিয়মিত ব্যায়াম করতে হবে। এ কথা শুনে অনেকেই ভাবতে পারেন যে আমার তো ওজন কম, তাহলে ব্যায়াম করলে হয়তো ওজন আরও কমে যাবে। কিন্তু আপনার এ ধারণা সম্পূর্ণরূপে ভুল। কেননা ওজন বাড়ানোর সবথেকে অব্যর্থ উপায়টি হচ্ছে ব্যায়াম করা। আপনি যত ব্যায়াম করবেন আপনার দেহকোষ ততই অ্যাক্টিভ হবে, ফলে খাদ্য গ্রহণের চাহিদা, হজম ক্ষমতা বৃদ্ধি পাবে। ফলে আপনার শরীরে ইনটেকের পরিমাণ বৃদ্ধি পেলে দ্রুতই আপনার ওজন বৃদ্ধি পাবে। তাই আপনি উপরের যে কোনো নিয়ম যদি না মানেন, কিন্তু আপনাকে এই ব্যায়ামের নিয়মটি মানতেই হবে। এজন্য আপনাকে কোনো ব্যায়ামাগারে যাবার দরকার নেই, আপনি বাড়িতেই হোম ওয়ার্কআউট করতে পারেন। প্রতিদিন অন্তত ত্রিশ minute book down, plank, rope jumping ও জাম্পিং জ্যাক করতে পারেন। স্বাস্থ্যকর জীবনযাপন করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন।